জানো আমি তো কত রাত এরকম খালি তোমাদের কথা বল।
Hello everyone, good morning. Soumya dot পুচকুর ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি।
হাওয়া খাও, হাওয়া খাও, হাওয়া খাও, হাওয়া খাও।
আজ আমরা সবাই এসেছি বড়দির বাড়িতে।
এদে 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 এদে।
এদিকে তাকাও মিঠাই,
ওই দেখ ওই দেখ মামা ওই দেখ।
এটা কে? কি মিষ্টি হাসিটা। বাবা কি খাচ্ছ বলো?
আমি এখানেই বসি, হাওয়াটা আসছে তো।
আমি বুঝতে পারি না এটা কিসের রস।
মাম্মা মাম্মা ওর পাশে এসে বসো। আয় তাই ওর সামনে করিস না তুই। ও মুছিয়ে দাও, মুছিয়ে দাও।
ইস কি দেখি দেখি, দাও দাও দাও, ফ্যান ওটা দাও, পাখাটা দাও, পাখাটা দাও।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন হ্যাপি বড়দির বাড়িতে এসে বড়দির বাড়িতে এসে পৌঁছেছি সাড়ে বারোটা। সাড়ে বারোটা থেকে এই গরমে আড়াইটা অবধি কারেন্ট ছিল না, এখন ফাইনালি কারেন্টটা এসছে। সিনেমা দেখবো, কারেন্ট চলে এসছে, এসি চালিয়েছে।
কুড়িতে দিয়েছে।
ওমা দেখ আপনা আপনি পোজ দেয়।
হ্যাঁ
ভাই বোন দুজনেই খালি গায়ে হয়ে গেছে গরমে।
ইয়ে ওই যে পোজ দিচ্ছে, ভিক্টরি পোজ দেয়।
বাবা এদিকে দেখো,
ও কত বুঝলো। এই যে এরম এরম ভূত হয়েছে মামা, এই যে ডাল দেবো, এই যে এই যে
আমি এরকম করে।
এই তোমরা দুই জামাই খাচ্ছ, বড়দি রান্না করেছে।
আচ্ছা আচ্ছা নাও
সব রান্না করেছে বড় পিসি। বড় পিসি ভীষণ ভালো রান্না করে।
তুমি বলে যে বদ্দি রান্না করে। হ্যাঁ,
বল তুমি বল
বড়দিও ভালো রান্না করে। আমি এসেছিলাম, খাইলো চিকেন।
ফোন এটা আমার আমার আমার
তাহলে মাছটা তুলে নাও, মাছটা।
হুম, না না না, ইলিশ মাছ খাবো না, তোমার ছেলেও খায় না।
না বল নাম দে ভাই, বস না বস, নাম দে ভাই। এই কই টাটান কই?
ব্যাস
এনে মাছ মাছ মাছ।
ব্যাস।
এই দাদা
কাটার জন্য ইলিশ মাছ ওরে খাওয়াও না।
না বাবা, কাটার জন্য ইলিশ মাছ খাওয়াই না বাবাই রে।
ভেঙে
আমি ভিডিও করছি।
কেমন রিভিউ দাও তোমরা,
খুব ভালো,
কি গো বলো?
খুব সুন্দর।
দেখ ওকে দেখতে যে ওকে ওকে
মিঠাই তুমি খেয়েছো?
ও না ওকে দেখ ওকে আছে ওকে
হাত নামাও, হাত নামাও।
আবারটা
পোজ দিয়ে দিল অমনি, মানে মোবাইল দেখলেই যে পোজ। এই যে এখন আমরা খাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি।
কি আস্তে চিৎকার করে বাচ্চাটা।
কেমন লাগছে বড় পিসির হাতে রান্না খেয়ে?
খুব ভালো, অনেক বছর পর খেলাম, খুব ভালোই লাগছে। বাড়িতে সেটাই বলি, বড় পিসির হাতে রান্না খুব মিস করি, বিশ্বাস করো।
আমিও বিশ্বাস করো বড় পিসির হাতে স্পেশালি চিংড়ি মাছ
বড়দি জানো আমি তো কত রাত এরকম খালি তোমাদের কথা বকতে বকতে কেটে যায়।
বন্ধুরা, আজ বড় পিসি অনেক কিছু রান্না করেছে তার জামাইদের জন্য। আজ মেনুতে ছিল ডাল, বেগুনি, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, মটন, চাটনি।
দেখলেই হলো। এটা
হাসি কাশি দে বলছে।
হাবজি খাবজি রে।
আর কিছু নেই, এই একটা হচ্ছে।
টিকটিকি দেখে মিঠাই ভয় পেয়েছে। পম সর, পম সর, ওকে দেখাচ্ছি। ঠিক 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 বলেছে জামাইবাবু এটা।
এই এটা পুরো তোর ফোনের মতো।
আজকে ছোটদির সাথে রিলস করছে, ওই যে কতগুলো পাগল আছে না লাফায়। না আজকে ছোটদির সাথে রিলস করেছে নাচের স্টেপ দিয়ে। ওই দেখো আবার
দাঁড়া আমি করে দিচ্ছি ভিডিও।
তো বন্ধুরা, সারাটা দুপুর দুই ভাই বোন মিলে দুষ্টুমি করলো, আর আমরা সবাই দেখলাম ইন্দুবালার ভাতের হোটেল।
খিদে পাচ্ছে আমার।
তারপরে পম ওদের নিয়ে একটু ছাদে আসলো, আর আমিও চলে আসলাম বড়দির ফ্ল্যাটের ছাদটা দেখতে।
বাবাই ডাকছে,
বলো চাঁদ, ওই যে ফটো তুলবে
বলো।
না দেখতে পাচ্ছ একটা ডট ওটার মধ্যে না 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 কি হতে পারে এটা কি সেটাই তো খুঁজছি।
হ্যাঁ ওটা কি?
খুঁজছি ওখান থেকে। তো আমার প্লিজ আমার বিচ্ছি থোবড়া নেবো।
Wow! That is wow! মালাই মালাই মিঠাই।
ছাদে ঘোরাঘুরি করে আমরা নিচে চলে আসলাম। তারপর বড়দি আবারও দই মিষ্টি দিল। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, তখন সাতটার মতো বাজে।
তো গাইস এখন সাতটা পঞ্চাশ বাজে, আর এখন আমরা বাড়ির জন্য রওনা দিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe my channel. Bye.